বললা চাচা দে পালাই।
ওরে বাবা রে, কিদা আব্বা, ওরে সাথে ও আব্বা, ও খানিকক্ষণ পরে আসলাম।
এ তোর কি করতি বলি না আমি, আর তুই ইকিন বসি এরে এরে করতেছিস কে? তোর কি করার করাচ্ছে তো?
ভাই সকালে এত জোড়া লাথি মারলে হয় আব্বা? বাবা রে বাবা, মুখ টুক সব রাখতো না, মেরে ফেল দিচ্ছে আমার। এত জোড়া লাথি মারতি না আব্বা।
শোন, ওই কুতুবির ছেলে রহমত, সে আমি এখন দোকানতে আসলাম, শুনিয়ে আসলাম সে নাকি বিমান চালক হবে, আবার এদিকে শুনছি সে নাকি ইঞ্জিনিয়ার হবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, তোর সাথে পড়ে না ও?
ও ওটা আমার সাথে পড়ে তো।
হ্যাঁ, আবার শুনলাম সে ভূগোল নিয়ে পড়ছে। আর তুই কি করিস?
ওরে বাবা, ওরে আব্বা রে, আব্বা আমার তো হাতের লিখা ভালো না।
হ্যাঁ, এই দেখ এখনো খেলা করতি, আমি তোর সামনে দাঁড়িয়ে কটা কথা বলছি শুনতে পাচ্ছিস নি?
ওরে বাবা রে আব্বা, মারলে হয়? আচ্ছা বলো, তোমাকে বলো এবার।
বলতেছি কি তোর যে তুই ল্যাম্পতে পড়তে পারতিস নি, তাই তোর জন্য আমি কারেন্ট নিয়ে আসি। আর তুই ওই সেই ওই ছেলি ও হচ্ছে কোনো কারেন্ট বাদে ওই ল্যাম্পতে পড়ি প্রত্যেক ক্লাসে এক রোল, আর তুই কোনোটাই আব্বা হই কত, আমার 53, হই কত 55।
আব্বা আমার কথা শোনো,
এই 55 আর 53 শুনতে শুনতে আমার এই যাবৎকাল চলে গেল।
আব্বা আমার কথা শোনো, আমার হাতের লিখা হয় না, আর আমি রিডিং পড়তে পারি না, এই হলো সমস্যা। ওর হাতের লেখা ফ্যামিলির মতো এত সুন্দর সুন্দর হাতের লেখা বাপ। আর আমি একটা কথা বলি,
দেখো কি সুন্দর করে কইতিছে। হ্যাঁ আব্বা, ওর হাতের লেখা ফ্যামিলি পানা সুন্দর, আমার এই রিডিং হয় না। তা তুই কি করিস বল দিন?
ওরে বাবা রে আব্বা,
তুই সারাদিন এ করিস কেন? তুই আমার কাজ হইলো গরুর ঘাস কাটবি, এসি গা ধুবি, একটু বই নেবো, আবার সকাল হবে তুই খেয়ে দিই ঘাস কাটবি, রান্না কাটবি, কেটে গরু দুটো খাই দিবি, যে তুই পড়তে যাবি স্কুল যাবি।
আব্বা আমার কথা শোনো, ও ভালো পড়াশোনা করতে পারে, রিডিং পারে, ও রোল নাম্বার 1 আর আমারটা 53, ওর পয়সা আমি খাবো না।
কে এ পারবি নি কেন?
আর আমার হাতের লেখা হয় না ভালো, আর আমি রিডিং টিকিং পাই না, প্রাইভেটে পড়তে যাই না, আর প্রাইভেট পড়তে পারি না আমি।
তোর তো আমি এ ভালো কথা, তোর যে আমি বই কিনতে টাকা দিছি 2500, এই 2500 টাকা দিয়ে বই হবে না হলেও 12 থেকে 14টা।
হুম
তা আমি তোর ব্যাগ আগের দিন চেক করেছি, তুই কনে গেলি, ব্যাগের মধ্যে দেখছি ছেড়ে দুটো বই। তা দুটো বইয়ের দাম না হলে 250 250 500 টাকা ধরলাম।
হ্যাঁ
আর এখনো 1000 টাকা কি করেছি?
আব্বা, সেই 1000 টাকা আছে ফ্রি ফায়ারে ডায়মন্ড টাওয়ার তো গেলাম আব্বা।
দেখো কি কুই সহ্য করবানি আজকে কি করেছি।
আব্বা ভুলেই আব্বা, ভুলে সে ডায়মন্ড টাওয়ার তো গেলাম আব্বা, বিশাল ভুলেই আব্বা।
এদিকে খাওয়া হইতি না, বাড়ির চাল নেই, আটা নেই, নুন নেই, তেল নেই, ঝাল নেই, পেঁয়াজ নেই, নুন নেই, আর ওদিকে ডায়মন্ড ভিড়িয়েছে এই ফোনের মধ্যে। কেতে কি করে বললি বাপ?
বা আমি ভাবিলাম বাবা এই ডায়মন্ড টায়মন্ড কিনি তো, আবার এসে ফ্রি ফায়ারে সেই ফ্রি ফায়ারে সে জামা টামা কিনি তো বিশাল ভালো লাগে আব্বা।
আইয়ে মিজাজ খেয়েছি গেছে, এ দোয়ানি মনে হয় এক বাড়ি। এই ফোন রাখবি?
বা ভুলেই আব্বা।
আমি কি করতিস তোর বল দে?
আব্বা আর হাতের লেখা ভালো হয় না, রেখিন টিকিন পারি না। আর ওর হাতের লেখা বিশাল সুন্দর, আর সেমনিদের মতো হাতের লেখা, টোটো হাতের লেখা। আর ওর টাকা 31টা লেখা হয়ে যায়, আর আমার টাকা অর্ধেকও হয় না।
বড় অর্ধেক হয় না কেন?
আব্বা আমি পারি না আব্বা।
পারিস না, একবার না দেখিলে দেখো শতবার, আর একবার না লিখলে লেখো শতবার। কি করিস তুই?
আব্বা আমার এসব পড়াশোনা হয় না, ভালো লাগে না। আর ফ্রি ফায়ার খেলতে বিশাল ভালো লাগে।
তাহলে তুই কি করবি?
তা কী করবো এখন?
তাহলে ওর শোন, ওর ওই পা ধুই পানি খাবে প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে।
ওকে পা ধোয়া পান খানা আমি খাইতে পারবো না।
আর যদি না হয় ও পিসাব ফেলবে না, ওইটা মাথায় নিবি, নিলি তোর মগজ একটু ঠান্ডা হবে, মগজে বুদ্ধি ঢোকবে, বুঝছিস?
না বাবা, আমি ওর কথা শুনতে পারবো না, পান টান খাইতে পারবো না। এখন কী করবো তুমি বলো?
তা
এখন আর কী করা যায়?
তুই এখন কি করবি? খালি আমার ঘাড়ে পর ঠান্ডা তুলি দে খাবি, আর আমি দেবো।
তা কী করবো? আর কিচ্ছু ভালো লাগে না এখন আর গেম খেলা কিচ্ছু ভালো লাগে না।
আমি বুড়ো হয়ে যাচ্ছি, তা আমার খাই দিবি না? আল্লাহ, কদিন আরো ওদিকে সেই ইঞ্জিনিয়ার হয়ে যেতি, ওদিকে প্লেন চালা হয়ে যেতি।
তোরা পড়াশোনা না পারলে ইঞ্জিনিয়ার হবো কমছে। আর আমার হাতের লেখা ভালো হয় না, আমি
তা হবে না কেন তোর আমার তাই বল দিন।
আর আমি সেই কাল গ্রামে শিখলাম, সে এখন 600 টাকা বাকি হচ্ছে টাকা।
কে এইবার তো মাথায় রাগ উঠে যেতিছে তোর, বলো মেরি ফেলতে পারবে।
600 টাকা বলে আব্বা দিতে হবে বলেছে।
এই তোর আমি আগের দিন 1000 টাকা দিলাম না,
সেই 1000 টাকা সে তার মধ্যে তো দিলাম না, আর এখন আর 600 টাকা পাবে, সে টাকা দিতে হবে।
দেখিস সেই তা ওদিকে 1500 1000 টাকা কি করেছিস?
এই 1000 টাকা তার মধ্যে তো দিলাম তো।
তাহলে 2000 টাকা ফোনে ভরেছিস?
হ্যাঁ
ওই ফোনেই রাখবো না আর আমি।
আব্বা, তা তুমি কী করলো?
ফোনে যেন হাত দিস নে, মেরে ফেলবো বলো। ফোন ওই তাহলে আজকে থাকবে, ফোনে যেন হাত দিবি নে।
আচ্ছা, তা তুমি ফোন ফেল দিলে কেন?
বলে কথা বলিস না আজকে।
আচ্ছা আব্বা,
এই গাই দিচ্ছিস না, আজকে রাখবো না ফোনে।
ফোন তো তোমার তো গিলাস ভেঙে যাচ্ছ, তা ওই টাকা লাগবে না ঠিক করতে, গেম টেম খেলতে হবে না তো আমি।
ফোন আমার লাগবে না কথা। তুই কিন্তু ওঠ বাড়ি যা, ও খেতে লাগানি ঘাস আছে, গরুর জন্য শিগগির কেটে নিয়ে আসবি।
আব্বা তাহলে আচ্ছা তাহলে আমার বিয়ে দাও।
আর সর্বনাশ কেটে দেয়, কি করবো কাল এক জ্বালায় তাই না, মাথায় টুপি তো থাকি না, কি করবান।
আব্বা তাহলে আমার বিয়ে দাও, তাহলে ভালো লাগতো না।
এ বাপ বাপ শোন, তুই বেঠে পড়া বড় কথা বলিস না বাপ।
আর তোমার কাছে থাকবো না, বিয়ে করে আমি শ্বশুর বাড়ি থাকবো।
এনে তুই যা খেলছিলি তাই খেল, তুই তাই খেল, বে করার কথা কইস না।
আমি ফোন তো চালাবো না, গিলাস ফেলিতে টাকা দিতে হবে, 10,000 টাকা দিতে হবে আমার। আর নতুন ফোন কিনতে হবে, ফোন আমি চালাবো না।
বাপ 10,000 না, তোর আমি 20,000 দেবো, তুই যেন ওই বে করার কথা আর কারোর সাথে বলিস না।
আমি 100 বার বিয়ে করবো, আমি শ্বশুর বাড়ি থাকবো, আমি তোমার বাড়ি থাকবো না।
না বাপ, এনে তুই ফোন নে বাপ, ফোন নে বাপ, তুই খেলা কর বাপ, আমি তোর পাই দুগুণ ধরি, পাই দুগুণ।
ওই ফোন আমি চালাবো, নতুন ফোন কিনে দিতে হবে আমার। আর ফোন টোন চালাবো না, নতুন ফোন কিনে দিতে হবে আমার।
না বাড়া, বেশি খেসাখেসি করার দরকার নেই, আমি বেলা চলে যাই, এ তো অন্য বেলায় নিয়ে যা।
ফোন টোন চালাবো না, নতুন ফোন কিনতে হবে।
বাপ শোন, তুই খেলা করিস কর, বুঝলিস, ওই কথা শোনে কারোর সাথে বলিস না।
আমি 100 বার বিয়ে করবো,
না এইবার তো
আর শ্বশুর বাড়ি থাকবো, আমি সব ফোন টোন চালাবো না। আমার শ্বশুর ফোন কিনে দিবে। তুমি কী করি চাও দেখো, গিলাসটা ফেলি কী করি চাও দেখো না, এই জায়গায় চলে ফোন।
আচ্ছা তুই এক কথা শোন, তুই এক কাজ কি করতে পারি গেছিস দিদা,
কেন?
হ্যাঁ, ওদের বাড়ি গিয়ে ঠিকই তুই ঠিক শুনো করে পড়াশোনা করবি, টাকা যা লাগে আমি দেবো। ওর সাথে সব একসাথে হয়ে পড়বি, দেখবি ও কোন লাইনে।
আমার হাতের লেখা ভালো হয় না, তো আমি কনতে পাবো?
হাতের লেখা ভালো হয় না তাই কি? স্যার যখন ওদিকে যাবে, ওর একটু বলবি আমার একটু ঠিক করে দে।
ও তাহলে ঠিক মানে পড়াশোনা করবো আমি, সমস্যা নেই। আমার 5000 টাকা দেবো বলো।
আচ্ছা নে, এই নে তো। আচ্ছা, 5000 না তো 10,000 টাকা দেবো আমি, খেলা কর। আর ওখানে যেন কার সাথে বলবি না।
আচ্ছা বাবা।
আচ্ছা নে থাক।